Hi everyone, welcome and welcome back to my channel Nandita Mukherjee. আমি fourth year BSc nursing student. তো অনেক দিন পর এরকম স্ট্যান্ডের মধ্যে রেখে একটা ভিডিও আমি শ্যুট করতে যাচ্ছি। আর বলো তোমরা আগে কেমন আছো সেগুলো সব বলো। আমিও মোটামুটি এই গরমে পুরো ফেঁপে যাচ্ছি। আর এখন তো বেসিক্যালি যেহেতু তোমাদের সাথে এখন কথা বলছি, মানে শ্যুট করছি, সেই জন্য কী করছি ফ্যানটা অফ করে রেখেছি। এখন আমার গরম করতে অলরেডি স্টার্ট হয়ে গেছে। কারণ কী বলতো, যদি আমি ফ্যানটাকে চালিয়ে এরকম ক্যামেরাটা করি না, তাহলে আমার গলাটা তো শুনতেই পাওয়া যায় না। উল্টে কী হয়, ফ্যানের একটা যে এক্সট্রা একটা আওয়াজ সাউন্ড, সেটা বড্ড মানে অসুবিধার সৃষ্টি করে। সেই জন্য ফ্যানটাকে অফ করেই কথা বলেছি। তো তারপর তো আবার ফ্যান চালিয়েই আমি কাজ করব। তারপর যাই হোক, তোমরা কেমন আছো গরমে সেটা আমাকে জানাও। আর যেটা বলছিলাম যে অনেক দিন পর আমি স্ট্যান্ডে রেখে আমি ভিডিওটা শ্যুট করার চেষ্টা করছি। আর আজকে ভিডিওটা কি করবো আমি সেটা বলি। অনেক দিন আমি তো ছুটি পাইনি, আফটার এ লং টাইম আমি যখন ছুটি পেলাম আমি বাড়ি এসেছি। তো এখন কিছুদিন ছুটি আছে, তো টুকটাক ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করছি। তার মাঝখানে আমার বহু দিন ধরে এরকম হয়েছে, যেহেতু শনিবার শনিবার আসি আর রবিবার বাড়ি চলে মানে আবার মেসে ফিরে যাই, তো সেই জন্য আমার স্টাডি টেবিল বা ঘরটা খুব একটা ভালো করে পরিষ্কার করা হয় না। তো আমি চেষ্টা করেছি একটা ভালো করে সুন্দরভাবে আজকে টেবিলটাকে পরিষ্কার করব এবং তারপর ওটাকে একটা মানে ডেকোরেট করব। জানি না কতটা কী করতে পারবো, সেজন্য আগের থেকে তোমাদেরকে কিছু বলবো না, তোমাদেরও এক্সপেকটেশন হাই হয়ে যাবে, কিন্তু আমি অতটা করতে পারবো কিনা জানি না। আজকে আপাতত টেবিলটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে যেহেতু, সেহেতু পরিষ্কার করার চেষ্টা করছি। তাও তোমাদেরকে আগে টেবিলটার অবস্থাটা দেখাই। টেবিলের অবস্থা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। দেখি এটাকে কীরকমভাবে পরিষ্কার করে সাজানো যায়। আর এখানে আমার বইপত্রগুলোও সব আছে, এই যে এই দিকটাতে, এই যে দিকটাতে ভালোভাবে দেখাতে পাচ্ছি কি, এই যে এই দিকটাতে পার্ক টার্কগুলো সব আছে। এগুলোতে টেবিলটা ছোটোই, কিন্তু একটু ভালো করে পরিষ্কার করলে নিশ্চয়ই রাখা যাবে বই কি। এগুলো সব ওল ঢাল হয়ে আছে না এই যে এইখানটাতে। যাই হোক চলো সো স্টার্ট করি। আসলে গরম হচ্ছে প্রচণ্ড, বুঝতে পেরেছো তো, কারণ ভিডিওটা করছি বলে না ফ্যানটা অফ করে রেখেছি। এবার অন্তত ফ্যানটা চালিয়ে আমি কাজ ফাজগুলো কমপ্লিট করি। আর আশা করছি ভালো পারবো। এবার কতটা কি ক্লিন করতে পারলাম কি না পারলাম সেটা তো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো let's start. টেবিলের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, তো এইগুলোকে ফার্স্টে কী করবো, এখানে একটা চেয়ার আছে বা নিচটাতে শিফট করে নিয়ে এগুলো ফার্স্টে, তারপরে এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা নতুন টেবিল ক্লথ পাতবো, পেতে তারপর পরিষ্কার করবো। তো চলো।
ফাইনালি আমার পড়তে মোটামুটি 45 মিনিটস মতো লাগলো। আর তারপর ফ্যানটা চালানো আছে। সো ফাইনালি মোটামুটি অনেক জিনিসপত্রই রাখতে হয় টেবিলে, শুধুমাত্র স্টাডি টেবিল হিসেবে তো আর ব্যবহার করা হয় না, তাই জন্য সব জিনিসই মোটামুটি লাগিয়ে আমার এই জায়গাটাতে আমি পড়বো, সেই জন্য এই জায়গাটা ফাঁকা আছে। বাকি এখানে বই বই রাখা আছে, আরও কিছু বিছানা আছে যেগুলো পরে এই এতটা অবধি হয়তো আসবে। আর বাকি এখানে একটা ক্লক আছে। বাকি টুকটাক জিনিসপত্র দিয়ে এখানটা মোটামুটি ক্লিন করা হয়েছে। আপাতত ঠিকঠাক সাজিয়েছি কি না সাজিয়েছি তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর সো টেবিলটা এবার কতটা ক্লিন লাগছে আর ঠিকঠাক করে হয়েছে কিনা তোমরা অবশ্যই জানিও। অনেক জিনিসপত্রই রাখতে হয়, সেজন্য একটুখানি এদিকটা একটুখানি ঘিঞ্চি ঘিঞ্চি হয়েও গেছে। এখানে হোমিওপ্যাথিক মেডিসিন আর এগুলো যেগুলো ইউজ করা, এগুলো ডেলি ইউজের জিনিস, তো এগুলো এখানেই রাখতে হবে, এগুলো ছাড়া উপায় নেই গো।
ভিডিওটা এখানেই আপাতত শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe my channel Nandita Mukherjee. দেখা হবে আমার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আমার চশমাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। আমার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টুকটাক ডেলি লাইফের ভিডিও তো আমি দিই, তার সাথে সাথে তোমরা একটু সাজেশান দিও যে টেবিলটাকে আমি কী করে আরও সুন্দর করে তুলবো, মেনটেন করার চেষ্টা করবো কী করে সেটাও বলো, কারণ আমি টেবিল তো গোছাই, তারপর আবার সেটা ঘেটে ফেলি। আপাতত এই সাজেশানগুলো আমাকে দিও, আমি তোমাদের কমেন্ট একটা একটা কমেন্ট পড়লে আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে যাই, আর আরও পরিমাণে আমার মানে ভিডিও তৈরি করার ইন্টারেস্টটা আরও পরিমাণে বাড়তে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে থাকি। অনেক অনেক কথা বলে ফেলেছি, অনেক ভিডিও বানিয়ে ফেলেছি। আশা করছি ভিডিওটা ছোটোই হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এবার আমার প্রচণ্ড পরিমাণে গরম করছে, এবার আমাকে ফ্যান চালাতে হবে। আর চলো টাটা আজকের মতো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই, সাবস্ক্রাইব করো কিন্তু।